জয়নগরে ভয়াবহ পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচিল ও গেট ভেঙে বাগানে ঢুকে পড়ল মালবাহী গাড়ি। বুধবার জয়নগর থানার অন্তর্গত দুর্গাপুর এলাকার মানুষ একটা জোরালো আওয়াজে চমকে ওঠে। সাথে সাথে তারা বাইরে বেরিয়ে দেখেন কলকাতা থেকে জয়নগরগামী একটি কাঁচ বোঝাই মালবাহী গাড়ি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে কুলপি রোডের পাশে শ্যামসুন্দর মন্দিরের গেটের ঠিক উল্টো দিকে পাঁচিল ও গেট ভেঙে বাগানের মধ্যে ঢুকে পড়ে। এলাকার মানুষ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির মধ্যে থেকে চালক ও সহচালককে বের করে। দুজনেই প্রাণে বেঁচে গেলেও জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার পুলিশ এবং ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটল সে ব্যাপারে তদন্ত শুরু করে।
আহ, দুর্ঘটনা
সকাল সাড়ে পাঁচটা নাগাদ একটা আওয়াজ হলো। সেই আওয়াজে আমরা ছুটে আসে দেখি ওর ভিতরে ড্রাইভার খালাসি আছে, ওকে বার করা হলো। ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে দেয়ালে মেরেছে। এবার পুলিশ
কিভাবে হলো, কি মনে হচ্ছে?
রানিংয়ে ছিল, গাড়ি চেপে দিয়েছে, ঢুকে গিয়েছে।
ড্রাইভার খালাসি আহ, কোনো ইনজুরি হয়েছে?
না, ওরা ইনজুরি হয়নি, ওরা সুস্থ আছে। এবার পুলিশ আসুক, পুলিশ বুঝবে কী করে কী হলো।